এরপরে পর পুরুষের সাথে একজন মুসলিম নারীর চরিত্র হলো, পর পুরুষের সাথে যখন কথা বলবে, সেই কথা বলার সময় সে একটু কর্কশ ভাষায় কথা বলবে। কর্কশ ভাষায় কথা বলা, একেবারে মোলায়েম টাইনে টুইনে গুন্ডা মত করে একটা কথা বলা যাবে না। হ্যাঁ, যখন অপরিচিত কেউ নক করেছে দরজায়, দরজা তো খোলা যাবেই না, কিন্তু সে বারবার নক করছে, তার সাথে একটা দুইটা কথা বলতেই হবে যে বাড়িতে উনি নাই, আপনি কে? শুনলেন, নামটা শুনলো, চিনল না, দরজা খোলা যাবে না, এবং সে বলে দিবে বাড়িতে উনি নাই, আপনি পরে আসেন বা তার সাথে পরে আপনি যোগাযোগ করেন। এই কথাটাই যে বলবে, এই কথাটাই সর্বোচ্চ কর্কশ এবং বদমেজাজি ভাষায় বলতে হবে। কে বলবে এটা? নারী বলবে। কাকে বলবে? পুরুষকে বলবে। কোন নারী কোন নারীকে কর্কশ ভাষায় বলার কথা বলা হয় না। কোন নারী কোন নারীকে কর্কশ ভাষায় বলবে না, নারী নারীর সাথে স্বাভাবিক কণ্ঠেই কথা বলবে। কিন্তু একজন নারী যখন একজন পুরুষের সাথে কথা বলবে তখন কর্কশ গলার মোটা করে কথা বলবে। কেন বলবে? এটা আপনি কি বললেন? কারণ এটাই, এই কথা এইভাবে বলার জন্য আল্লাহ নিজে বলছে, পবিত্র কোরআনে আল্লাহ নিজে এই কথা বলেছেন যে যখন ওয়াকুল ফালা তাখজানা বিল কওলি, তুমি কথার মধ্যে নম্রতা, মোলায়েম, তোমরা এটা কইরো না। মুসলিম, মূলত এটি নবীর স্ত্রীদেরকে বলা হচ্ছে, সেটার মাধ্যমে পুরা মুসলিম নারীদেরকে বলা হচ্ছে যে তোমরা যখন কথা বলবে তখন তোমরা কথা বলার সময় কথার মধ্যে মোলায়েম, একেবারে নম্রতা, খুবই একেবারে মনে করেন যে একটা ঢং, এগুলো নিয়ে এসো না। একটা সময় আপনারা খেয়াল করবেন, এখন তো যুগ আসছে মোবাইলে সবাই ভিডিও টিডিও দেখে, একজন আরেকজনের চেহারা দেখে। এমন একটা সময় গেছে, আপনারা খেয়াল করবেন, মনে আছে কিনা আপনাদের অনেকেরই মনে থাকার কথা, যখন বাটন ফোন ছিল, শুধুমাত্র রং নাম্বারই ডিস্টার্বের কোনো শেষ নাই। হয় নাই? প্রত্যেকটা পরিবারের সাথে এরকম হতে পারে যে হ্যাঁ একটা সময় এরকম হয়েছে, খালি রং নাম্বারে ফোন। কেন ফোন? কারণ ফোন ধরার পরে স্বাভাবিক উনি মোলায়েম করে কথা বলেন নাই, স্বাভাবিকভাবে কথা বলছে, ওই দিক থেকে সেই দুষ্ট লোকটা সে যখন মেয়ে কণ্ঠ শুনেছে তখন থেকে ডিস্টার্ব শুরু করছে। এমন হয়েছে যে চেহারা দেখে নাই, শুধুমাত্র কণ্ঠের পাগল হয়ে দেখা করতে গেছে, শুধুমাত্র মেয়ের কণ্ঠতেই পাগল হয়ে গেছে। এরকম হয় নাই? অসংখ্য। মহান আল্লাহ তাআলা বললেন, এখন দেখেন ইহুদি এবং নাসারারা কি পরিমাণ তারা মুসলমানদেরকে কত চক্রান্ত করছে। আল্লাহ বললেন মেয়েদের কণ্ঠে পুরুষরা দুর্বল হবে। মহান আল্লাহ বললেন যে ফালা তাখযানা বিল কওল, কথাটা ওইভাবে তোমরা মোলায়েম করে আকর্ষণীয় করে বলো না, মেয়েদেরকে বলা হচ্ছে। বললে কি হবে? ফায়াতমা ফি কলবিহি মারাজ, ফলে যাদের অন্তরে শয়তানি আছে, মারাজ মানে যাদের অন্তর সমস্যা, শয়তানি মন নিয়ে যারা থাকে যে পুরুষেরা, তারা আরো দুর্বল হয়ে পড়বে, তারা আরো ওই মেয়ের প্রতি আকর্ষণ তাদের আরো বেড়ে যাবে। তারা আল্লাহর যে আইন, আল্লাহর যে বিধান, ইহুদি নাসারারা চিন্তা করলো, কোরআন দেখলো, তাহলে এইখানেই পয়েন্ট, এখানেই তাহলে আমাদেরকে ধোকা বা আমাদেরকে ষড়যন্ত্রের মধ্যে ফেলাতে হবে। যার কারণে যত মোবাইলের সমস্যা, যত সেন্টার, কল সেন্টার আছে, যত মোবাইল বন্ধ হোক আর যাই হোক যাই থাকুক, সবগুলোর মেসেজ, সবগুলোর জানা কে দেয়? একটা মহিলা আপনারে জানায়, কোন ছেলে কিন্তু জানায় না। খেয়াল করছেন? এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কিছুক্ষণ পর আবার ফোন করলে কথা কে বলে? আপনার লাইফে বাংলাদেশে কোনোদিন কোন ছেলে কণ্ঠ শুনছেন? সব মেয়ে কণ্ঠ। মাঝে মাঝে বিভিন্ন ছোট ছোট নাম্বার থেকে আপনার কাছে ফোন আসবে, সেই ফোনটা ধরার পরেই দেখবেন কোন ছেলে না, বেশিরভাগ একটা মেয়ে আপনার সাথে কথা বলে নানান রকমের অফার দিচ্ছে। কেন? এই দুনিয়াতে কি এই কথা বলার জন্য আর কোন ছেলে নাই, শুধু মেয়েই আছে? ওই মেয়েরা ব্যবহার করছে, কারণ ওর কথাতেই তো দুর্বল হবে, ওর সাথে কথা বলে দুর্বল হয়ে অফারটা গ্রহণ করবে, ওর কথাতে দুর্বল হয়ে সে নানান রকমের ফাঁদে পড়বে, সেই জন্যই মেয়েকে ব্যবহার করা হয়েছে। এই জন্য বলা হলো যে কর্কশ ভাষায়, কর্কশ মানে কঠিন বড় স্বর নিয়ে, হ্যাঁ ভারাক্রান্ত স্বর নিয়ে কথা বলবে, যাতে করে বাহিরের ওই পর পুরুষ তার প্রতি আকর্ষণ না হয়। এটাও কি হচ্ছে? এটাও তো হচ্ছে না, বরং আপনার সাথে মেজাজ নিয়ে কথা বলে আপনার স্ত্রী। স্ত্রীরা এখন কি করে, আপনার সাথেই কোনো মানে মোলায়েম কণ্ঠ না, কোনো ওইরকম ভালোবাসার সুরে ভালোবাসার কথা বলে না, বরং যখন অন্য কারোর সাথে কথা বলে, যখন অন্য কেউ ফোন দেয়, তখন ঠিকই সুন্দর করে কথা বলে। উল্টে গেছে সম্পূর্ণ বিষয়টা। অথচ মুসলিম ঘরের একজন স্ত্রী, একজন মেয়ের দায়িত্ব এবং গুণ হলো সে পরপুরুষের সাথে কথা বলবেই না, যদি প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে তার গলাটা মোটা করে কথা বলবে, যাতে করে তার গলার প্রতি, তার গলার আওয়াজ শুনে তার প্রতি আকর্ষণ না হয়।